এটা হলো বিষের ডোব। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো বিষের ডোব। আর এখানে যে জার জংলা দেখতেছেন, এখানে অজাগর সাপের আনাগোনা হয়েছে। এখানে আমাদের অজাগর সাপে আমাদের দুইটা মুরগি খেলো এবং দুইটা মুরগি মেরে ফেলছে। কিছুদিন আগে এখানে 17 ফুট লম্বা একটা অজাগর সাপ ধরা পড়েছে, কিংবা সেটা বনকর্মীদের হাতে তুলে দেওয়া হয়েছে। তাই বিষাক্ত সাপের আনাগোনা আছে, কারণ এখানে পাহাড়ি এলাকায় যারা বসবাস করেন তারা অতি সতর্কতায় থাকতে হবে। এই যে এখানে আপনারা জার জংলা, এখন আমি এখানে জার জংলা মারবো। এই যে দেখেন, এখানে যে বিষের একটা টাঙ্কি আছে, এগুলা যে ইয়া আছে, ঘাস আছে, কিংবা এই বনের যে ঘাসপালা আছে, এগুলো অবশ্যই আপনাদেরকে সাফ করে নিতে হবে। এই যে এখান থেকে আমি এখন এক বাদলিতে তিন কাক দিয়ে দিব। এই যে দেখেন, এখানে আমি তিন কাক দিয়ে দিচ্ছি। কিভাবে আপনারা এই বিষগুলা প্রয়োগ করবেন, এখানে আমি এখন তিন কাক দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তিনটা কাক আমি এখানে দিয়ে দিচ্ছি। এই তিন কাক, এক, দুই, এই তিন, এই তিনটা কাক আমি এখানে দিয়ে দিলাম। এরপরে এখানে দিতে হবে কি, পরিমাণ মতো লবণ দিতে হবে। লবণ দেওয়ার পর এটা আপনি নাড়াচাড়া করে নেবেন। এই যে আমি এখন এখানে লবণ দিয়ে দিচ্ছি, দেখেন, এই যে লবণ, এখানে মোটা লবণ দিয়ে দিচ্ছি, মোটা লবণ দিয়ে দিচ্ছি, ঢেলে দিয়ে দিচ্ছি, এই যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এই লবণ দেওয়ার পরে কিছুক্ষণ এটারে লাড়াচাড়া করে রেখে দিতে হবে, কারণ লবণগুলা গলতে হবে। লবণ গোলার পরে এখানে আমি এই বিষের এই টাঙ্কির মাধ্যমে এগুলা নিয়ে নিব। নিয়ে এখানে যে ঝাড় জংলা আছে, এই ঝাড় জংলার ভিতরে দিয়ে দিব। এখানে ছড়িয়ে দেওয়ার পরে টাটকা রোদের ভিতরে, যেমন আপনার এখন রৌদ্র উজ্জ্বল, এই রৌদ্রের ভিতরে এখানে এগুলা প্রয়োগ করব। প্রয়োগ করার পরে 1 ঘন্টার ভিতরে এই গাছগুলা, গতকাল আমি এখানে দিয়েছিলাম, এই যে এখানে দিয়েছিলাম, এখন গাছগুলা মারা গেল, এগুলা শুকিয়ে যাচ্ছে। তাই 1 ঘন্টা পরে এখানে এগুলা শুকিয়ে যাবে। আপনারা এই হিসাবে এই বিষগুলা প্রয়োগ করবেন। খবরদার, বিষ প্রয়োগ করার সময় আপনার এই শরীরে যেন, চোখে যেন না পড়ে। এটা যদি পানির ছিটা পড়ে, তাহলে কিন্তু আপনার জন্যে চোখ নষ্ট হয়ে যাবে, কারণ এগুলো হলো একটা অ্যাসিড, অ্যাসিড জাতীয় পণ্য, এবং কি এখানে লবণও আছে, অ্যাসিডের সাথে লবণও আছে, যেটা গাছে কিংবা বনের মাধ্যমে যেটা প্রয়োগ করার পর গাছ সাথে সাথে মারা যায়, তাহলে সেটা যদি আপনার চোখে পড়ে, তাহলে কিন্তু আপনার চোখটা নষ্ট হয়ে যেত। তাই আপনার চোখ এগুলা সরাইয়ে রাখবেন, আর এইভাবে জামা গায়ে দিবেন, জামা গায়ে দিয়ে এই বিষগুলো আপনারা প্রয়োগ করবেন। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন আপনারা জানেন পাহাড়ি এলাকায় বিষধর সাপ বিভিন্ন রকমের, এবং কি এগুলা সাফ করার পরে এখানে আমি লাগাবো সবজি, যেমন শীতকালীন কিছু সবজি আছে, বেগুন, টমেটো কিংবা বিভিন্ন রকমের সবজি এখানে চাষাবাদ করা হবে। আশা করি বুঝতে পারতেছেন। তাই সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।